আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবো সেটা হলো জ্বালা রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। জ্বালা ফালতু কোনো জিনিস নয়, জ্বালা সাংঘাতিক জিনিস, বুঝছেন না? যার জ্বালার রোগ আছে সেই জানে। এই জ্বালাটা অন্য কোনো রোগের পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে এবং স্বয়ংসম্পূর্ণও একটা রোগ হতে পারে। অর্থাৎ অন্য যে কোনো একটা রোগের মধ্যে এই জ্বালা করে, এটা হলো ওই জ্বালার একটা পার্শ্ব প্রতিক্রিয়া বা জ্বালার একটা বিশেষ প্রতিক্রিয়া। আর একটা শুধুই জ্বালার রোগ, বুঝছেন না? এই রোগটা পুরুষের চেয়ে মহিলাদের সংখ্যা অনেক বেশি। এই জ্বালা সবচেয়ে বেশি হয় পায়ের পাতায়, পায়ের নিচের অংশ, আর মাথার চাঁদিতেও হয় কারো কারো, বুঝলেন না? আংশিক হয় শরীরের যে কোনো স্থানে, সার্বদৈহিক জ্বালাও হয়। আমার গত কিছুদিন আগে, কিছু না এই সপ্তাহ হয় নাই, একটা রোগী আসছিল। উনি বললেন, উনি একটা কর্মজীবী কোনো একটা অফিসে সাধারণ পদে, উনি বললেন যে ওনাকে ডেইলি আট আটবার কমপক্ষে গোসল করতে হয়, আটবার। আমি তো এইরকম ডেঞ্জার জ্বালা কোনোদিন শুনি নাই, বুঝছেন না? তারপরে হোমিওপ্যাথিতে সহজে সারে। যা হোক, জ্বালার অনেকগুলো ওষুধের থেকে আমি বেশি ওষুধের নাম বলবো না, ওই কয়েকটা ওষুধ মাত্র বলবো ইস্যু ভিত্তিক, যাতে সহজে জ্বালার রোগ মোকাবেলা করা যায়। জ্বালায় দেখবেন কোনো কোনো জ্বালায় ওই ঠান্ডা প্রয়োগে আরাম পায়, অর্থাৎ ঠান্ডা পানি বা ঠান্ডা বাতাস, বরফে আরাম পায়। শীতকালে দেখবেন কোনো কোনো মহিলা বা পুরুষেও কিছু আছে, ওই ল্যাপ গায়ে দিয়ে থাকে, কিন্তু পায়ের পাতা কিন্তু ল্যাপের নিচে নিতে পারে না, সব সময় বাইর করে রাখে, তারপরও তো রক্ষা নাই। ওই মাঘ মাসের শীতে রাত্রে মাঝে মাঝে উঠে ওই পা ওকে আবার ঠান্ডা পানিতে ভিজাইতে হয়, বারবার ঢালতে হয়, বা একটু বাইরে যে পায়চারি করে খোলা জায়গা রেখে, এমন জ্বালার জ্বালা, বুঝছেন না? আর চাঁদিতেও তো এই জ্বালা নারিকেলের তেল দেয়, কদুর তেল দেয়, তারপরে ওই ঠান্ডা মাথা ঠান্ডা রাখার জন্য বিভিন্ন তেল টেল দেয়, দেখেন না এরকম আছে। এই যে জ্বালা, সাংঘাতিক জ্বালা। আবার ই কি, ওই কোনো কোনো রোগের সাথে তো জ্বালা আছে, বললাম না যে পাইলস রোগ হয় গুহ্যদ্বারে, সেখানে তার সাথে জ্বালা। এক জায়গায় একটা ঘা পাঁচড়া হইল জ্বালা, ক্যান্সার হইল তার মধ্যে জ্বালা, গ্যাংগ্রিন হইল তার মধ্যে জ্বালা, ভীষণ জ্বালা। এমন জ্বালা কোনো কোনো জ্বালা মনে হবে যে মরিচ বাইটা রাখছে, স্যানস্যানা যে ঝালের যে শুকনো মরিচ না বেটে রাখছে, ডলে দিয়ে রাখছে, এমন জ্বালার জ্বালা। যাই হোক, এখন আসি আসল কথায়। এই জ্বালা যতই হোক, ওই যে যেটা বলছিলাম না যে ঠান্ডায় উপশম, ঠান্ডা পানিতে বরফ উপশম, সালফার, এই সালফার ওষুধটা দুইশো পাওয়ারের থেকে শুরু করে ক্রমান্বয়ে বাড়াইতে বাড়াইতে সিএম পর্যন্ত যাইবেন, দেখবেন যে এই জ্বালা থাকবেই না। মানে স্বয়ং একক জ্বালাই হোক শুধু আর অন্য রোগের সাথে হোক, সেই রোগ সহই সেরে যাবে, বুঝলেন না? তাইলে এটা গেল ঠান্ডা পানিতে যে বা ঠান্ডা প্রয়োগে যে জ্বালার উপশম হয় সেটার কথা গেল। আরেকটা কি, সেটা হলো ওই গরম প্রয়োগে গরম পানিতে আরাম লাগে সেই জ্বালায়, বুঝছেন না? হয়তো জ্বালা খুব জ্বালা, কিন্তু একটু গরম পানি ঢাললে সে আরাম পায়। সেই জ্বালা হলো আর্সেনিক অ্যালব। আর্সেনিক অ্যালব এত খাওয়ান লাগে না, এটা একটা বিষ জাতীয় জিনিস। আর্সেনিক অ্যালব আর বিষ জাতীয় জিনিস মানে এটা কিন্তু ঔষধ, কিন্তু হোমিওপ্যাথিকের কাজে বেশি খাওয়া লাগে না। ওই দুইশো পরে থেকে শুরু করবেন, মাঝে মাঝে কিছু কিছু খাওয়াবেন সেম পর্যন্ত, দেখবেন ওই গরম পানি প্রয়োগে যে জ্বালা উপশম হয় সেই জ্বালা থাকবে না। আরেকটা ওষুধ বলবো, তেই শেষ, মেডোরিনাম। সে ওটা ডেঞ্জার জ্বালা, ডেঞ্জারাস অবস্থা, বুঝছেন না? একেবারে আপনার ওই সে ওটা ওই ঠান্ডা পানি বরফ টরফ ইত্যাদি দিলে ভালো লাগে, এই এই ওষুধটাও ব্যবহার করতে পারেন, গরম প্রয়োগে আরাম লাগে, এই ওষুধটাও ব্যবহার করতে পারেন। তবে দেখবেন যে জ্বালার রোগীটা তার যদি স্মৃতি শক্তির একটু দুর্বলতা থাকে, তাহলে মেডোরিনাম ওই দুইশো থেকে শুরু করে সিএম পর্যন্ত যাবেন, দেখবেন সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে, বুঝলেন না? কাজে হোমিওপ্যাথিকের কাছে এই জ্বালার রোগ এটা রোগী না, এবং এই রোগীটা লক্ষ লক্ষ আছে আমাদের দেশে, লক্ষ লক্ষ বহু লক্ষ কষ্ট করে রয়েছে যে এটা সারে এমনি বা ইত্যাদি ইত্যাদি, এটা একটা রোগ হলো কিনা কষ্ট করে। কিন্তু আসুন আমরা হোমিওপ্যাথিকের আশ্রয় এসে এই যে কোনো প্রকার জ্বালার থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করি। ধন্যবাদ।